কি সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এই বৃষ্টির দিনে আজ আমি যাচ্ছি হাটগোবিন্দপুর। কাল হাটগোবিন্দপুরে ওখানে পজিশন আছে, আজকে মাল বাঁধার কাজ চলবে। তোমাদের আমি সব কিছুই দেখাবো। আমি পুরো পরপর তিনখানা পজিশন যাব। আজকে যদি হাটগোবিন্দপুর যাই, কাল ও পরশু দু জায়গার ভিডিও দেখাবো তোমাদের সমস্ত কিছু। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এই মুহূর্তে আছি, এটা হচ্ছে আমাদপুর, সামনে আমাদপুর, আমাদপুর টপকে যাচ্ছি, একটু সিরাজপুর যাব। সিরাজপুর একটু পাপাইদার সাথে দরকার আছে। আজকে আমি একাই যাচ্ছি, আমি আসি আর আমার রানী আছি, দেখতে পাচ্ছ দুজন মিলেই বেরিয়ে পড়েছি আজকে তোমাদের আনন্দ দিতে। 2-4 দিন দেখতে পাচ্ছ আমি কোনো পজিশনে যাচ্ছিলাম না, আমার একটুখানি প্রবলেম হয়ে গেছিলো। আর তার মধ্যে দীঘাও চলে গেছিলাম একবারটি, মানে ওই জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওই জন্য আমাদপুরও আসতে পারিনি, বড় পজিশন। এবার থেকে কন্টিনিউ সব জায়গার ভিডিও পাবে, চিন্তা করতে হবে না বন্ধুরা। ভিডিও সবাই দেখতে থাকো। আর কালকে সকালবেলা 2-3 জায়গায় পজিশন আছে, সব জায়গায় যাওয়ার চেষ্টা করবো। ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে সবাই লাইক করে দেবে বন্ধুরা। আর চ্যানেল নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সামনে গিয়ে, দেখতে থাকো বন্ধুরা। এখন যাব পাহাড়াটি, এখান থেকে সামন্তী, তারপরে সিরাজপুর, পরপর ওখানে চলে যাব। দরকার আছে, দরকারটা মিটিয়ে ডাইরেক্ট আমি ওখান থেকে হাটগোবিন্দপুর ঢুকে পড়বো। দেখতে থাকো বন্ধুরা, সামনে গিয়ে তোমার দেখাচ্ছি। এই সামনে রকস্টার সাউন্ড আছে, তোমার দেখাচ্ছি, দেখে নাও। বক্স লাটানো হয়ে গেছে, মেশিনও লাটানো কমপ্লিট। দেখতে পাচ্ছ পিছনে শুভ মালটা সব বাঁধছে, এটা ট্রাকচারটা। আর পিছন দিকে কানেকশান করছে আমাদের ছোট্টুদা, দেখতে পাচ্ছ ছোট্টুদা বসে বসে কানেকশান করছে এখন মেশিনের। হাজারগুলোর কানেকশান চলছে এই মুহূর্তে। আর সব বাচ্চা লোকগুলো এখানে বসে আছে। মাথা রাউন্ডটা মাথা হয়েছে রকস্টারের, আর বাকি সব সঙ্গে ওই পাশে পড়ে আছে, দেখতে পাচ্ছ। যারা আসবে কালকে চলে আসবে। বহু সেট আছে 17-18 খানা, সকলেই জানো। রকস্টার সাউন্ড, কাপাস টিগরি, পূর্ব বর্ধমান। ঠিক আছে বন্ধুরা, দেখতে পেলে তোমার দেখতে দিলাম রকস্টার সাউন্ডের মাল মাথা হচ্ছে। পাশে গিয়ে বাকি সেগুলো দেখাবো, সবাইকে 1 মিনিট করে দেখাচ্ছি আজকে, বেশি লং করছি না। এই সামনে আছে সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের 30 দেখতে পাচ্ছ। আর এটা 15 ইঞ্চি দিয়ে মালটা এখানে এসেছে, 15 ইঞ্চি স্পিকার দিয়ে। কেমন বাজে তোমরা কালকে আপডেট পেয়ে যাবে। রাত্রে যদি মাল চেক হয়ে যায়, আমি যতক্ষণ থাকবো তার মধ্যে তাহলে মাল চেকিং তোমার দেখাবো। সামনেই পুরো সেই লেভেলের দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের এখন রাউন্ড চোং বাজছে, আর মেশিন পত্র সব লাগানো হয়ে গেছে। আর মনে হচ্ছে কানেকশান কমপ্লিট যা দেখতে পাচ্ছি আমি এই মুহূর্তে। আর ডিজি এখানে নামানো আছে, আর সব ছেড়ে রেখে দিয়েছে, কারণ বৃষ্টির যদি চলে আসে হঠাৎ। সাউন্ড কিংয়ের 30 15 ইঞ্চি দিয়ে কেমন বাজছে তোমাদের দেখাবো।
আর দেখতে পাচ্ছ এখন গায়ের চোঙ বাঁধে নেই, মাথার চোঙ বেঁধেছে, 2 নম্বর চোঙ বাঁধছে। বন্ধুরা সবাইকে অল্প অল্প করে দেখাচ্ছি, কোনো চিন্তা করতে হবে না, পুরো নেচে যাও বন্ধু তোমার দেখে দেখে। আর সাউন্ড কিংয়ের মালিকও দাঁড়িয়ে আছে, পাপাইদা দেখতে পাচ্ছ, আর সমস্ত বন্ধুরাও দাঁড়িয়ে আছে, মানে বাচ্চা লোকও আছে, সাউন্ড কিংয়ের ফলোয়ার্সরা দেখতে পাচ্ছ বন্ধুরা। সাউন্ড কিংয়ের মাল বাঁধার কাজ চলছে জোর কদমে। এই আর সামনের দিকে যাই, গিয়ে সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। সামনে মনস্টার সাউন্ড আছে, দেখতে পাচ্ছ, গোকুলডাঙ্গার মাল বাঁধার কাজ চলছে। মনস্টার সাউন্ড দেখতে পাচ্ছ, দুটো নয় বেঁধে ফেলেছে, আর বিল দিয়ে বাঁধা হচ্ছে মালটা এই মুহূর্তে। মনস্টার সাউন্ডের দুটো নয় লাটতে ফেলেছে, ছয়গুলো লাটাইনে, ছয়গুলো আপনার পাশে আছে। বাবা পঞ্চানন মন্দিরের সামনেই বাঁধছে মালটা। মেশিনপত্র সব এই পাশে রাখা আছে, দেখতে পাচ্ছ, না মেশিন লাটানো হয়নি। দেখতে পাচ্ছ বক্সটা বাঁধছে, ছয়গুলো এই পাশে আছে, দেখতে পাচ্ছ দুটো ছয় পর পর রাখা আছে। সমস্ত বন্ধুরা বসে আছে, কাকাকে উঠতে হবে না, ভাই মজা করে নিয়ে একটুখানি করে। বন্ধুরা দেখতে পেলে পাশের দিকে যাই, গিয়ে বাকি সেগুলো দেখাচ্ছি। সামনে আছে কোলে সাউন্ড, দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং মারছে। আর কোলে সাউন্ডেরও নিউ 30 আসছে 15 ইঞ্চি নিয়ে খুব শিগগিরই মার্কেটে। দেখতে পাচ্ছ মাল বাঁধছে এই মুহূর্তে, আর চোং নিয়ে আসছে, সব চোং একটা একটা করে খাটাচ্ছে আর বাঁধা হচ্ছে। এখনো মেশিনপত্র কিছু লাটানো হয়নি, দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের। আর কোলে সাউন্ডের 30 খুব শিগগিরই চলে আসবে, এক মাসের ভেতরেই যা সম্ভব পাপাদের কাছে 30টা রেডি হবে, যেটুকু খবর জানি। দেখতে হলে বন্ধুরা মেশিন মতো লাটায়নি, চোংপত্র এই পাশে আছে, মেশিন ওই পাশে রেখেছে। পাশের দিকে যাই, আর কি সেটা তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। এর সামনে আছে সোনা সাউন্ড, তোমার দেখাচ্ছি। এখানে সোনা সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে ও মেশিন লাটানো পুরো কমপ্লিট। আর সোনা সাউন্ডেরও নতুন 30 আসছে, সোনাদা আপডেট দিয়েছে, আজকে ভিডিওটা আমি দেখলাম। সোনা সাউন্ডেরও 15 ইঞ্চি দিয়ে নিউ মাল আসছে খুব শিগগিরই মার্কেটে। দেখতে পাচ্ছ মেশিনে সব কানেকশান লাগিয়ে ফেলেছে, চোঙপত্র ওই পাশে আছে, চোঙগুলো সব আঁটবে, তারপরে চোঙ বাঁধবে। রাউন্ড চোঙটা পুরো আঁটা হয়ে গেছে। আর এই চোঙ এই ইয়ে করা চালু করেছে, দেখতে পাচ্ছ। Thank you দাদা, আমাকে চেনে দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের এই চোং লাটানো চালু করে দিয়েছে, মাথার চোংগুলো। হ্যাঁ হ্যাঁ ভালো, তোমার ভালো আছে তো?
কালকে যেমন তাড়াতাড়ি চলে আসবে।
কালকে থাকবো তো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সকল বন্ধুরা এসে খুব ভালো লাগে এই এতখানি সাপোর্ট করার জন্য বন্ধুরা। দেখছি সোনা সাউন্ডের বক্স মাথা এখানে হচ্ছে। পাশের দিকে যাব, বহু সেট ঢুকেছে, কিন্তু সবাইকে এক মিনিট করে দেখাচ্ছি। পাশের দিকে যাই, গিয়ে তোমার দেখাচ্ছি। ঠিক আছে, চাপ নেই। এই সামনে আছে পুষ্পা সাউন্ড, পুষ্পা সাউন্ড মানে ঝুঁকে গানে সালা। সামনে আছে পুষ্পা সাউন্ডের 30। এই প্রথমবার আমি দেখছি পুষ্পা সাউন্ডকে। তাহলে জুতোটা খুলে উপরে মন্দির আছে, তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখতে থাকো। এবার চোঙপত্র সব এইভাবে রাখা আছে পুষ্পা সাউন্ডের, দেখতে পাচ্ছ। মেশিন পত্র সব লাটতে ফেলেছে পুষ্পা সাউন্ডের। আর এই পাশে মাথায় চোঙ বাঁধছে, ঝুঁকে গানে লেখা আছে ওখানে, দেখতে পেলে। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি লেখাটা। সামনের দিকটা কেমন কি করা আছে দেখে নিই। দেখতে পেলে সামনে কোনো নাম লেখা নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুষ্পা সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। ঠিক আছে, কালকে সব বাজার ভিডিও দেখাবো, কেমন পুষ্পা সাউন্ড বাজে আমি দেখিনি, দেখবো কালকে, আর তোমাদেরও দেখাবো সবাইকে, দেখতে থাকো। সামনে মহাকালী সাউন্ডের 16 মাল আছে, স্ট্যান্ড বাই বাজবে মালটা, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে মাল বাঁধার কাজ চলছে, আমরা দেখাতে পাচ্ছি বন্ধুরা। দেখে বলে বৃষ্টির কারণে মালটা এ ছিল, চাপা দেওয়া ছিল। এটা কুচুটের বক্স দেখতে পাচ্ছ, বাসতপুর, কুচুট বাসতপুর মহা। আর সব কিছু মেশিন মতো চাপা দেওয়া আছে এই মুহূর্তে। এ কোথায় গো তুমি এখানে? আর সবই চাপা দেওয়া তোমাদের দেখাতে পাচ্ছি। মালটা মানে বাজছিল, সব কিছু লাইন দেওয়াই আছে, দেখতে পাচ্ছ। 4,000, দুটো 700 দেওয়া আছে, দেখতে পাচ্ছ।
কাকু আমাদের একটু মুখে
এই যে দেখতে পাচ্ছ আমার বাচ্চা বাচ্চা ফ্যান ফলোয়ার, চাপ নেই কোনো কিছু, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, পাশের দিকে যাই, আমরা সেট বাজছে কার মাল দেখি তোমার দেখাচ্ছি। সুজন সাউন্ড,
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা। হটকান্ডা হাট গোবিন্দপুরের সুজন সাউন্ড এসে গেছে, এসে গেছে। পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা। ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো। সামনে থেকে সরে যা, থেকে সরে যা, থেকে সরে যা। টপকে দেবো, টপকে দেবো, টপকে দেবো। কিরে পারছিস না তো, পারছিস না তো, পারছিস না তো। হেরে গেলি, হেরে গেলি, হেরে গেলি। আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। আরে বাচ্চা আছিস, বাচ্চা আছিস, বাচ্চা আছিস। কিরে ভাই, কিরে ভাই, কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম, জমিয়ে দিলাম, জমিয়ে দিলাম।
সামনে সুমন সাউন্ড আছে হাট গোবিন্দপুরে, দেখতে পাচ্ছ। আর কারেন্টটা এইমাত্রই চলে গেল, কারেন্ট ছিল এইমাত্র, মালটা বাজছিল, কারেন্ট চলে গেছে, দেখতে পাচ্ছ। তোমাদের দেখতে পাচ্ছ নাম্বার দেওয়া আছে, দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এই বাজছিল, কারেন্ট চলে গেছে, অফ আছে। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। এখানে কাদা প্যাচ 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 করছে, তোমাদের কি বলবো বন্ধুরা, এই কাদার মধ্যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। A1 কোয়ালিটির মধ্যে একটা, তোমাদের কি বলবো। হ্যাঁ বন্ধুরা, সবাইকে এক মিনিট করে দেখতে দিই এইটুকুটাই। সুমন সাউন্ড, সবাই ডান্স করছে, দেখতে পাচ্ছ। এর সামনে আছে কাঞ্চিলাল সাউন্ড, দেখতে পাচ্ছ। মালটা স্ট্যান্ড বাই বাজবে, কোনো পজিশন হবে না, কম্পিটিশন পজিশনের সময় হতে পারে, যারা পজিশন করে আসবে, দেখতে পেলে। আর মালটা স্ট্যান্ড বাই দেখতে পাচ্ছ, নতুন করে চোঙ এঁকেছে কাঞ্চিলাল সাউন্ড, মেমারি, পূর্ব বর্ধমান। পিছন দিকে যাওয়া যায় কি দেখি, তোমাদের মেশিনের সেটা পুরো দেখাবো। পুরো এঁটেল মাটি চেপকে যাচ্ছে রে, সব মেশিনপত্র লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কাঞ্চিলালের নিউ 30টা কাঞ্চিলাল সাউন্ডের, দেখতে পাচ্ছ। সব মেশিনে পেটি পেটি এই পাতে আছে। এই যে খবর চলে আসে তোমাদের আশীর্বাদে।
দেখেছো ট্র্যাক্টরের এতে বেঁধেছে। হ্যাঁ দেখা তো আজকে পেয়ে গেলে তো, চাপ কিসের। দেখতে পেলে পাশের দিকে ত্রিদেব আছে, এ আছে, তোমার সব কিছু দেখাবো। ডিজি ওখানে, আর বক্স মাদার কাজ চলছে। আর এই ভাই প্রচণ্ড হেল্প করছে আমাকে, সব জায়গায় নিয়ে ঘুরছে, সমস্ত কিছু দেখাচ্ছে। একে স্যাটা ভাঙা ভালোবাসা দিয়ে দিলাম একটুখানি, দেখতে পাচ্ছ। আর রিয়েল কিংয়ের চোংটা একটা রাখা হয়েছে, আর মেশিন পাতা সব লাটানো আছে পরপর, দেখতে পাচ্ছ। আচ্ছা বক্স মাদা হচ্ছে এই মুহূর্তে রিয়েল কিংয়ের। দুটো নয় লাটানো হয়ে গেছে, 6 কিলো লাটাবে কিছুক্ষণের মধ্যেই। পুরো সব ফ্রেশ কাজ করছে, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, ভুল বলছি এটা, পাপাই ভালো বলতে পারে। মানে ত্রিদেব সাউন্ড ওই কোথায় আছে সব খুঁজছি, মানে এর জন্য সব কিছু দেখাতে পারছি তোমাদের, মানে বহু হেল্প করছে, কি বলবো বন্ধুরা। পুরো সাটা ভাঙা ভালোবাসা দিচ্ছে ওকে। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। পুরো মেন মায়ের মন্দিরের সামনে আছে ত্রিদেব সাউন্ড, দেখতে পাচ্ছ। ত্রিদেব সাউন্ডে মাল বাঁধার কাজ চলছে, মেশিন লাটানো হয়ে গেছে, চোং লাগাচ্ছে। আর এই যে মায়ের মন্দির, কালকে এখানেই পুজো আছে। এই পুজো উপলক্ষে এত সেট এসেছে, এই পুজো উপলক্ষে এত ধুমধাম হাট গোবিন্দপুরে, দেখতে পেলে বন্ধুরা। চোং মাথার কাজ চলছে, আমাদের বাবু চোং মারছে পুরো A1, কোনো কথা হবে না, পুরো A1 কাজ করছে। ত্রিদেব সাউন্ডের মানে রেকর্ড চোং মাথা আমার তো লাগে, যে যাই ভাবুক, মানে এর মতন চোং মারতে হলে সবাইকে শিখতে হবে, মানে A1 চোং মারতে কোনো কথা হবে না, পুরো ফ্রেশ। দেখতে পাচ্ছ বন্ধুরা। পাশের দিকে যাই, গিয়ে দেখি এখনো যদি সেট থাকে। মালা মাইক তো আছে দেখলাম, মালা মাইকের কাছে যাব। হ্যাঁ কালকে আসবো। Star sound.
সামনে আছে রুবেল সাউন্ড, তোমাদের দেখাচ্ছি। বক্স বাঁধা হয়ে গেছে, পিছন দিকে দেখিনি মেশিনপত্র লাটানো হয়েছে কি হয়নি, যা সম্ভব তো মনে হয়ে গেছে, দেখাচ্ছে। মানে লাইটটা ওই পাশ থেকে মেরেছে, একটুখানি অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ রুবেল সাউন্ড, কুবাসপুর তেমাতা। আর ভাড়ার নাম্বার দেখতে পাচ্ছ, আপনারা যোগাযোগ করবেন। পিছন দিকে যাই, গিয়ে তোমার দেখাচ্ছে কতখানি কাজ গেছে। সব মেশিনপত্র লাটানো হয়ে গেছে। রুবেল সাউন্ডে দেখতে পাচ্ছ 2 4 6 7 হাজারের সেটিং, 4টে 700 আছে। এরকম চোম লাগালে বিশাল বাজবে কিন্তু, 22 ইঞ্চি। দেখতে পাচ্ছ রামনগর, পুরো A1, কোনো কথা হবে না। দেখতে পেলে পাশের দিকে যাব। আমরা মালামাইকে খুঁজেই পাচ্ছি না, রুবেলকে খুঁজে পেয়ে গেলাম। মালামাইকে অনেকক্ষণ ধরে খুঁজছি, কোথায় আছে খুঁজে খুঁজে আলা হয়ে যাচ্ছে। দেখি খুঁজে আবার যদি পাই তো খুব ভালো, A1 ব্যাপার হবে। সামনে মালামাইক আছে, এইটাই খুঁজতে খুঁজতে আমরা পাগল হয়ে গেছি। মানে একে খুঁজতে গিয়ে বাকি আরও সেট দেখে ফেলেছি, অবশেষে ঢুকে পড়েছি। সামনেই মালা মাইক আছে, দেখতে পাচ্ছ। রাইস মিলের ভেতরে মালটা বাঁধা হচ্ছে, আর জেনারেটর চলছে দেখতে পাচ্ছ, কারণ কারেন্ট নেই ওই কারণে।
পুরো A1 মালা মাইক, বহু দূর থেকে মালটা এনেছে, পুরো ফ্রেশ ব্যাপার আছে। মায়াপুর থেকে মালটা, মায়াপুর নদিয়া থেকে চলে এসেছে মালা মাইক। পিছন দিকে আমি কাজ এগুলো এলটি দেখেছো, এখনো সব এলটি দিয়ে চোং বাজায়, এখনো মেশিন লাটানো হয়নি, শুধু বক্সটাই হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মালা মাইক, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন ভাড়ার জন্যে। আর নাম্বার এবার ভালো দেখে দিচ্ছি, পুরো ফ্রেশ, ঠিক আছে বন্ধুরা, দেখতে পেলে। ঠিক আছে, আর কোনো সেট নেই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কাল সকালে তিন জায়গার পজিশনের ভিডিও নিয়ে। রাখি সাউন্ড, রাখি সাউন্ড বাজছে, দেখে নাও, বসে বসে স্ট্যান্ড বাই, আদিবাসী গান বাজাচ্ছে আর বন্ধুরা ডান্স করছে, মজা, full enjoy, full to enjoy. দেখতে পাচ্ছ 4টে 1000 দিয়ে বাজাচ্ছে, দুটো 700, একটা 250 মনে হচ্ছে, বুঝতে পারছি না। দেখতে পেলে বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, 4টে 1000 দিয়ে বাজাচ্ছে, আস্তে আস্তে বাজাচ্ছে, সবাই ডান্স করছে ওই কারণে। এই, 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 এই। গানটা সেই লাগছে।
ঘানে ঘানে মারাবে আমার লান্দা টিকি টিকি পাগলে না।